আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মূত্রপাথরি নিয়ে আলোচনা করব। মূত্রপাথরি কাকে বলে বা মূত্রথলিতে পাথর কিভাবে হয় বা কি কারণে হয় এবং হলে কি কি লক্ষণ দেখতে পাবেন শরীরে, এগুলো বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন। মূত্রপাথর বা মূত্রপাথরি কাকে বলে? মূত্রথলিতে গঠিত হওয়া কঠিন খনিজ পদার্থকে বোঝায়। এই পাথরগুলো সাধারণত কিডনির নেফ্রনে তৈরি হয় এবং পরবর্তীতে মূত্রথলিতে বা মূত্রনালীতে চলে আসে এবং প্রস্রাবের সমস্যার সৃষ্টি করে। এই মূত্রপাথরির কিছু কারণ রয়েছে, যেগুলোর কারণেই মূত্রপাথর ম্যাক্সিমাম হয়ে থাকে। যেমন এক নম্বরে প্রস্রাবে খনিজ পদার্থের উচ্চ ঘনত্ব বেড়ে যাওয়া। দুই নম্বরে শরীরে পানি শূন্যতা দেখা দেওয়া। তিন নম্বরে প্রস্রাবে প্রস্রাব পুরোপুরি না হওয়া ইত্যাদি কারণে মূত্রথলিতে পাথর সৃষ্টি হতে সৃষ্টি হয়ে থাকে। তিন মূত্র পাথরের কিছু লক্ষণ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। অবশ্যই না টেনে দেখলে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে আপনারা কি সমস্যায় ভুগছেন। এক নম্বরে হঠাৎ ব্যথা শুরু হওয়া, মূত্রথলিতে ব্যথা শুরু হওয়া। দুই নম্বরে বারবার প্রস্রাবের বেগ হওয়া, একটু একটু বা অল্প অল্প পরিমাণে প্রস্রাব হওয়া। তিন নম্বরে প্রস্রাব করার সময় প্রচণ্ড জ্বালা ও ব্যথা অনুভব করা। চার নম্বরে পাথর কোনা যদি ধারালো হয় তাহলে প্রস্রাবের সাথে রক্ত আসা। পাঁচ নম্বরে কখনো কখনো কোমরে ব্যথা হওয়া। ছ নম্বরে প্রচুর ঘাম হওয়া, প্রচুর পরিমাণে শরীর ঘামবে আর কি, ইত্যাদি আর অনেক লক্ষণ আছে। এগুলা লক্ষণ দেখা দিলে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং সুচিকিৎসা নেবেন, আশা করি সুস্থ হয়ে যাবেন। হোমিওপ্যাথিতেও এ ধরনের সমস্যার খুব ভালো চিকিৎসা দেওয়া হয়। যদি আপনি প্রথমেই চিকিৎসা নিতে আসেন অবশ্যই সুস্থ হবেন আশা করছি হোমিওপ্যাথিতে। ভিডিওটা না টেনে দেখার জন্য ধন্যবাদ।